বিবাহ একটি অতি গুরুত্বপূর্ণ ঘটনা যা মানুষের জীবনকে আমূল পরিবর্তন করে দিতে পারে। তাই প্রত্যেকটি ছেলে মেয়ে পরিণত বয়সে একজন জীবনসঙ্গী খোঁজেন। তার জন্য কখনো কখনো তারা নিজেরাই খুঁজে নেন বা কখনো কখনো তাদের বাবা মা বা গুরুজনরা খোঁজখবর নিয়ে তাদের বিবাহিত জীবন সম্পন্ন করে। এর জন্য তারা ছেলে বা মেয়ের উপরে কুষ্টি দেখেন, কুষ্টি বিচার করে, কিন্তু দেখা গেছে যে সব কিছু করার পরেও বিবাহিত জীবনে নানা সমস্যা দেখা দেয়, এমনকি বিবাহ ভেঙে যাওয়ার ঘটনাও ঘটে থাকে। আজ আমি এই ব্যাপারে বিশেষ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। নমস্কার, Easy Astro Tips থেকে আপনাদের সঙ্গে আমি বিজয়। আমরা জানি 27টি নক্ষত্র এই আমাদের জীবনে যা কিছু ঘটুক না কেন, সেক্ষেত্রে আমরা যে নক্ষত্রে জন্মগ্রহণ করেছি সেই নক্ষত্রের বিশেষ ভূমিকা থেকে থাকে। আমরা জানি জন্মছক তৈরি হয় লগ্ন, রাশি, গ্রহ, নক্ষত্র দিয়ে। দেখা গেছে যে কোনো ছকে বা কোনো মানুষের জীবনে আপনি সেই জাতক বা জাতিকা যে নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেই নক্ষত্রের কারকতায় তার জীবনে যা কিছু ঘটে থাকুক না কেন তার 80% ঘটনা নক্ষত্রের কারকতায় ঘটে থাকে। আর বাকি যে 20% আপনার লগ্ন, রাশি, গ্রহ এদের ভূমিকা বিশেষভাবে পরিচিত, বিশেষভাবে বিচার করা হয়। তাই আমাদের প্রত্যেকের নক্ষত্র, অর্থাৎ আমরা কোন কোন নক্ষত্রে জন্মগ্রহণ করেছি সেই নক্ষত্রের ব্যাপারে বিশেষভাবে জানা দরকার। আজ আমি 27 নক্ষত্রের দ্বিতীয় নক্ষত্র ভরণী নক্ষত্র নিয়ে আলোচনা করব। এই ভরণী নক্ষত্র হচ্ছে মেষ রাশির দ্বিতীয় নক্ষত্র এবং এই নক্ষত্র শুক্র গ্রহের অধিপতি। অর্থাৎ এই ভরণী নক্ষত্র শুক্রের যে গ্রহের যে সমস্ত কারকতা, সেই কারকতা আপনার জীবনে বহন করে থাকে।
এই ভরণী নক্ষত্রের জীবনে যা কিছু ঘটে তা ভালো হোক বা মন্দ হোক, তা বেশি সময় স্থায়ী হয় না। অর্থাৎ আপস অ্যান্ড ডাউনস এদের জীবনে লেগে থাকে, কিন্তু সেই ঘটনা বেশি সময় স্থায়ী হয় না। কোনো খারাপ সময় আসলে খুব তাড়াতাড়ি ভালো সময় পরিণত হয়। এইভাবেই এদের জীবন চলতে থাকে। এই ভরণী নক্ষত্রকে নক্ষত্রের মধ্যে বিশেষ অনুগত নক্ষত্র হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। কারণ ভরণী নক্ষত্রের অর্থই হচ্ছে ভরণযোগ্য, অর্থাৎ যার দ্বারা আপনার জীবন চালিত হয়। অর্থাৎ এই জাতকেরা বেশিরভাগ চাকরি ক্ষেত্রে বিশেষ নাম করে থাকেন। চাকরির থেকে প্রাপ্ত অর্থ দিয়েই এদের জীবন চলে। দেখা গেছে যে কোনো অফিস বা কোনো কারখানায় যদি এই নক্ষত্রের জাতকরা কাজ করেন, তাহলে অফিসের ক্ষেত্রে অফিসারদের বা কারখানার ক্ষেত্রে মালিকের বিশেষ আনুগত্যরা পেয়ে থাকে। কারণ এই নক্ষত্রের জাতকরা খোলা মনের হয়, এরা বেশি মারপ্যাচ বোঝে না, কিন্তু এদের বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়ে থাকে। এদের পরে যদি কোনো দায়িত্ব দেওয়া হয়, সেই দায়িত্ব ওরা সঠিকভাবে পালন করে এবং কোনো দায়িত্ব নিতে এরা পিছপা হয় না। সেই কারণে অফিস হোক বা কারখানা হোক, যেখানে এরা থাকুক না কেন, সেখানে তারা বিশেষভাবে পরিচিতি পায়। কারণ এই নক্ষত্রের জাতকরা ব্যতিক্রমী আনুগত্যের জন্য বিশেষভাবে সমাজে পরিচিত হয়ে থাকে। অর্থাৎ এরা যার হয়ে কাজ করে তার প্রতি এরা বিশ্বাসঘাতকতা করতে চায় না বা করেও না। তেমনি সঙ্গী হিসাবে আপনি যদি এই জাতক বা জাতিকাকে পেয়ে যান এই নক্ষত্রের, তাহলে আপনি খুব লাকি। কারণ এদের চাহিদা খুব কম থাকে, লোভ থাকে না, সততা থাকে এদের, এবং এরা খোলা মনের হয়, বাড়িয়ে চড়িয়ে কোনো কিছু বলতে পছন্দ করে না। তাই সাংসারিক ক্ষেত্রে দেখা গেছে যে আপনার ওয়াইফ যদি এই নক্ষত্রের জাত হয়ে থাকেন, তাহলে তিনি সংসারের প্রতি বিশেষ দায়বদ্ধতা থাকবেন এবং আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে। তেমনি কোনো জাতিকার যদি স্বামী এই নক্ষত্রের হয়ে থাকেন, তিনিও দেখা যাবে ভদ্র, নম্র এবং শান্তিপ্রিয় স্বভাবের হয়ে থাকেন। তিনি ওয়াইফের উপরে বেশি কিছু বলতে চান না বা বলেন না। এমনকি সাংসারিক ক্ষেত্রে দেখা গেছে যে সংসারের ছেলে মেয়ে যদি এই নক্ষত্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে তারা মা বাবার প্রতি খুব শ্রদ্ধাশীল হন। এই কারণের জন্য এই ভরণী নক্ষত্রকে 27টি নক্ষত্রের মধ্যে বিশেষ অনুগত নক্ষত্র বলা হয়। তাই আপনার জীবনসঙ্গী যদি এই নক্ষত্রের জাতক বা জাতিকা হয়ে থাকে, তাহলে আপনি যদি তার সাথে ভালো ব্যবহার করেন, আপনি দেখবেন যে এর মতন সঙ্গী আপনি দ্বিতীয় পাবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা আসে। ধন্যবাদ।